বাবাকে দেওয়া ছেলের সেই ভবিষ্যৎবাণী হলো সত্যি। তৃণমূলের প্রার্থী তালিকায় নাম নেই ব্যারাকপুরের সাংসদ arjun singh এর।
যে তোমাকে এরা টিকিট দেবে না, তোমাকে এরা অসম্মান করছে, it's a plan, এটা প্ল্যান তহত এই কাজগুলো হচ্ছে।
আর সে বুঝতে পেরেছিল বলে
তাহলে অবশেষে ছেলের কথাই সত্যি হলো।
ছেলের কথাই সত্যি হলো। এখানে আমি স্বীকার করছি কি আমার রাজনীতি জীবন অনেক বেশি, কিন্তু ওর কাছে আমি আমাকে শিখতে হলো।
ভুল কি সংশোধন করবেন?
ভবিষ্যৎবাণী করেছিল, ভবিষ্যৎবাণী করেছিল।
সংশোধনে তো সময় বলবে।
নমস্কার, আপনারা দেখছেন Rashtriya TV Bangla. এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি বৈশাখী। আসন্ন লোকসভা নির্বাচনের ঠিক আগেই সম্প্রতি ব্রিগেড সমাবেশ থেকে তৃণমূলের প্রার্থী তালিকা ঘোষণা, আর সেদিনই ভরা মঞ্চে ব্যারাকপুরের সাংসদ arjun singh এর মুখের সামনে থেকে ছো মেরে টিকিট নিয়ে নিল তারই দলের সহ নেতৃত্ব partha bhowmik. ঠিক এরপর থেকেই ধীরে ধীরে মনে জন্মাচ্ছিল রাগ অভিমানের কালো মেঘ। দল থেকে এরূপ বঞ্চিত হয়ে তিনি তৃণমূলেই আবারও পার্থ সারথি হয়ে থাকবেন নাকি দল বদল করে পদ্ম শিবিরেই নাম লেখাবেন, সেই নিয়ে রাজনৈতিক মহলে এখন চলছে জোর জল্পনা। তৃণমূলে যোগ দেওয়াই ভুল হয়েছে, আর এই ভুল থেকে তিনি যে শিক্ষা পেয়েছেন তা থেকে একটা গোটা বইও তৈরি হয়ে যেতে পারে। টিকিট না পেয়ে দলের বিরুদ্ধে এমন ভাবেই সংবাদ মাধ্যমের সামনে ক্ষোভ উগরে দিলেন তিনি।
ভুল থেকে অনেক কিছু শিক্ষা নিলাম, এটা পুরো একটা বই তৈরি হয়ে যাবে। বলবো আমি তৃণমূলে আছি, আমার তৃণমূল কাছে তো আমি আনওয়ান্টেড হয়ে গেছি, এই দলে থাকার দরকার নেই মনে হচ্ছে।
বহু বছরের রাজনৈতিক অভিজ্ঞতা তার, কিন্তু তার ছেলের রাজনৈতিক দূরদর্শিতা তার থেকে অনেক বেশি। কোন প্রসঙ্গে তার মুখ থেকে এমন কথা শোনা গেল? তিনি যখন বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিচ্ছিলেন, তার ছেলে তাকে সাবধান করেছিল, বলেছিল তৃণমূল প্ল্যান করে তাকে দলে নিচ্ছে, তাকে টিকিট দেবে না, অসম্মান করবে। আর বাবাকে দেওয়া ছেলের সেই কথা ভোটের মুখে এসেছে একেবারে অক্ষরে অক্ষরে মিলে যাবে তা কি কেউ জানতো?
কি আমার দল ছেড়ে, বিজেপি ছেড়ে টিএমসি বাবা ডিসাইড করেছে কি যাবে, আমি বাবাকে একটাই কথা বলেছেন কি বাবা আপনি ভুল করছেন, বাধ্য হয়ে আপনাকে যেতেই হবে। তো আপনি আজকে আপনার আপনি যে বলছেন কি আপনাকে পদ দেবে, আপনাকে টিকিট দেবে, আমি আপনাকে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি আপনাকে কখনো কিছু দেবে না।
টিকিট না পেয়ে গোসা করে নিজের অফিস থেকে মমতার ছবি সরিয়ে দিলেন, আর সেই জায়গায় বসালেন মোদির ছবি। আর রাতারাতি তার এই ছবি বদল স্পষ্ট করে দিল বিজেপিতে তার যোগ দেওয়া আর মাত্র কিছু সময়ের অপেক্ষা।
ফটো আপনার মাথার উপরে ছিল আর সরে গেল।
সে তো আমি কি বলবো, সেটা তো নিশ্চিতভাবে সরিয়ে দিয়েছেন উনি নিজেই, আমি থোড়ে সরালাম।
এ আর নতুন কি? ভোটের আবহাওয়ায় ক্ষমতার লোভে একবার পদ্মফুল থেকে জোড়া ফুল, আবার জোড়া ফুল থেকে পদ্মফুল, এমন ভাবেই বছরের পর বছর দল বদল করে আনাগোনা চলতেই থাকে বিভিন্ন নেতা মন্ত্রীদের। ফলত বোঝা মুশকিল হয়ে যায় যারা ভোটের সময় সাধারণের কাছে হাত জোড় করে ভোট ভিক্ষা চায়, তারা কি আদৌ সাধারণের উন্নয়নের উদ্দেশ্যে কাজ করতে চায়, নাকি শুধুমাত্র ক্ষমতার লোভেই তাদের এরূপ অভিনয়? ক্ষমতার লোভে যারা রাতারাতি ভোলবদল কিংবা দলবদল করে নিতে পারে, সাধারণ মানুষ এবং সমাজের জন্য তারা ঠিক কতটা ক্ষতিকারক তা এখন জলের মতো পরিষ্কার সাধারণ মানুষের কাছে। রাতারাতি তাদের এরূপ ভোলবদল সাধারণের কাছে তাদেরকে যে ঠিক কতটা নিচে নামিয়ে দিচ্ছে তা হয়তো তারা নিজেরাই টের পাচ্ছেন না। আর টের পেলেও বা কি করার আছে, ক্ষমতার লোভ যে তাদের দু চোখকে একেবারে অন্ধ করে রেখেছে। ফলে কে কি বললো আর কে কি ভাবলো তা একেবারেই don't care. লোকের কথা গায়ে মেখে আদর্শ নেতা হওয়ার চেয়ে ক্ষমতার লোভে নিজের মান সম্মান খুইয়ে দল পরিবর্তন করা ঢের গুণ ভালো। দেখুন, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি আপনাকে অনেক কিছু নতুনত্ব দেখাবে এবং শেখাবে। যেমন কখনো দেখতে পাবেন রাজনৈতিক ময়দানে স্বামী স্ত্রীর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই, একে অপরের ওপর কাদা ছোড়াছুড়ির খেলা। আবার কখনো বা দেখতে পাবেন বাবাকে ছেলের রাজনৈতিক দূরদর্শিতা শেখানো। এক কথায় বলা যেতে পারে বিনোদন এবং রাজনীতি মিলেমিশে একাকার। আর হবেই বা না কেন, বিনোদনের তারকারা তো এখন রাজনীতির ময়দানে। ফলে আপনাকে টাকা পয়সা খরচ করে আর যেতে হবে না সিনেমা দেখতে। রাজনীতির ময়দানে বিভিন্ন নেতা মন্ত্রীরা রোজ সাধারণ জনতাকে যা সিনেমা দেখাচ্ছে, এই যে যেমন দেখুন তৃণমূলে যোগ দেওয়ার পর টলিউড অভিনেত্রী রচনা ব্যানার্জি, যিনি কিনা বর্তমানে দিদি নাম্বার ওয়ান নামে সুপরিচিত বাংলার মা বোনেদের কাছে, যার হোস্ট করা শোতে এসে বাংলার মেয়েরা তাদের জীবনের কঠিন সংগ্রামের কাহিনী তুলে ধরে। যেই রচনা ব্যানার্জিকে মানুষ নারী দরদি বলেই চেনেন, আজ রাজনৈতিক ময়দানে পা রেখেই তিনি মানুষের সেই ভুল ভেঙে দিলেন সন্দেশখালী প্রসঙ্গে বেশ কিছু মন্তব্য করে। রাজনীতিতে পা রাখার পরই সন্দেশখালী প্রসঙ্গে তিনি ঠিক কি কি মন্তব্য করেছিলেন, আসুন শুনে নেওয়া যাক।
কে কি নেতা নেত্রী কে কি বলছে সেটার থেকেও সব থেকে উপরে হচ্ছে মানুষ কি বলছে। আজকে মানুষ যারা যারা যা যেসব নেতা নেত্রীরা এইসব বলছেন যে সন্দেশখালি এই, সন্দেশখালি ওই, সন্দেশখালি মহিলারা এই করছেন, আরে তাদেরকে তাদের থেকে ইন্টারভিউ নিয়ে একটু তাদের সঙ্গে একটুখানি কথা বলি আজকে। হ্যাঁ, সবাই তো বলছেন না, কি করে বুঝতে পারছেন যে সবাই যারা বলছেন তারা সবাই অ্যাকচুয়ালি এফেক্টেড বা অ্যাকচুয়ালি তাদের সাথে এরকম ধরনের ঘটনা ঘটেছে কিনা? সেটা তো আমাদের আগে খতিয়ে দেখতে হবে, আগে বার করতে হবে যে সত্যি তাদের সাথে সেরকম ঘটনা ঘটেছে কিনা। আর যদি সত্যি তাদের সাথে সেরকম ঘটনা ঘটে থাকে তাহলে আমাদের তো দিদি আছেন।
তার মানে এতদিন ধরে সারা দেশ জুড়ে সন্দেশখালি নিয়ে যা তোলপাড় হলো তার সমস্তটাই মিথ্যে। তার কথা শুনে মনে হচ্ছে সন্দেশখালি মা বোনেদের কান্না, প্রতিবাদী রূপ সমস্তটাই নিছকই সাজানো নাটক।
লজ্জা হলে যা হয়, হ্যাঁ, তা আমরা বহিরাগত আর কিভাবে চেক করবে, আর কিভাবে ওদেরকে দেখালে হবে? ওর নিজে একটা দিদি নাম্বার ওয়ানের সারাক্ষণ ওকে দেখছি আমরা। এতদিন ভাবতাম যে খুব ভালো, খুব সুন্দর, মানে খুব সম্মানীয় ব্যক্তি, এখন তো দেখতে পাচ্ছি পুরো মানে একদম চিটিংবাজ মহিলা।
সিনেমার আর্টিস্ট করে সবার সঙ্গে মেলামেশা করে বলে কি আমরাও কি মেলামেশা করবো? এটা চাই যে আমাদের কোনো মান মান ইজ্জত নেই? ও তো একটা মেয়ে, তাহলে এগুলো কি সব মিথ্যে? দেশ দুনিয়া যা হচ্ছে সব কি মিথ্যা?
দিদির যেরকম মাথার ডিফেক্ট হয়েছে, ওনারও মাথা ডিফেক্ট হয়েছে, ওনাকে ডাক্তার দেখে আমাদের কাছে আসতে হবে, তবে আমরা বলবো যে আমরা বহিরাগত না আমরা বাইরের মানুষ না এখানকার দেশের মানুষ।
তুমি একটা নারী হয়ে কিভাবে?
না, আসলে ওনার কোনো দোষ নয়, উনি তো একজন অভিনেত্রী, তাই কোনটা বাস্তব আর কোনটা অভিনয় ওনার কাছেই পুরোটা গুলিয়ে গেছে কিংবা ঘেটে গেছে। এই হয় জানেন তো, ক্ষমতার লোভে রং বদল কিংবা দল বদলের মরশুমে আসল বলির পাঠা কারা হয় জানেন? কারা আবার? সাধারণ জনতা। এ বিষয়ে আপনার কি মতামত? আপনার মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে এরকমই রাজনৈতিক বিষয় নিয়ে পরবর্তীতে। ততক্ষণ দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন রাষ্ট্রীয় টিভি বাংলা।